শান্তির জন্য এখন তারা গবেষণা করতেছে, ইমানকে আনতেছে। প্রতি চব্বিশ ঘন্টায় আটষট্টি হাজার লোক মুসলমান হচ্ছে আমেরিকা, ইউরোপে। চব্বিশ ঘন্টা আটষট্টি হাজার, সামনে হয়তো চব্বিশ ঘন্টায় এক লাখ দুই লাখ হয়ে যাবে, আরো বেশি হবে। ওরা এখন বের করেছে যে আনন্দগুলি তরঙ্গ আকারে আসে, ওয়েব আকারে আসে আল্লাহর পক্ষ থেকে। দুইভাবে আসে, যাকে দান করলেন সে আনন্দিত হয়েছে, তার একটা আনন্দের অংশ আপনি পাবেন। তার মধ্যে যে হৃদয়ে যে আনন্দের শিহরণ জাগে, তরঙ্গ উঠে, এটা আপনার হৃদয়ে আসবে। রেডিওর সংবাদ আসে কি দিয়া? তরঙ্গ দিয়া। টেলিভিশনের সংবাদগুলি আসে কি দিয়া? অনুষ্ঠানগুলি আসে কি দিয়া? তরঙ্গ দিয়া। Short wave, medium wave, long wave দিয়ে আসে, তরঙ্গের মধ্যে ভেসে এগুলি আসে। এতদিন বুঝতাম শুধু সংবাদ, অনুষ্ঠান, নাটক, গান বাজনা এগুলি তরঙ্গ দিয়ে আসে। এখন বিজ্ঞানীরা বলে সবকিছুই তরঙ্গ দিয়ে আসে। আল্লাহু আকবার। এটা ইসলাম চোদ্দশো বছর আগে বলে গেছে। এরা হিসাব করে দেখলো, আপনার বাড়ির আটশো মিটারের মধ্যে যদি কোনো গরিব থাকে, সেই গরিবকে যদি আপনি টাকা দেন, দান করেন, তার অন্তরে যে আনন্দের শিহরণ জাগে, ঢেউ উঠে, আপনি ওই আনন্দের চৌচল্লিশ ভাগ লাভ করবেন ঘরে শুয়ে শুয়ে। একজনকে আপনি অনেকগুলি টাকা দিয়ে আসলেন, সে খুব খুশি হলো, একটা ভালো কাজ আপনি করলেন, তার ভিতরে একটা আনন্দ। আপনি আজকে ঘরে বসে বসে খুব ভালো লাগছে, আপনার মনে হবে আচ্ছা আজকে এত ভালো লাগছে কেন, এত আনন্দ লাগছে কেন, আমি তো খাইও নাই, তারপরে মনে হয় যেন আমি খেয়েছি। কেন জানেন? ওই যে দান করেছেন, যে ওই গ্রহিতা যে আনন্দটা পেয়েছে, সেই আনন্দের চৌচল্লিশ ভাগ আপনি পেয়েছেন তরঙ্গ আকারে। আর দানের সাথে সাথে ব্রেইনে একটা হরমোন আসে, ডোপামিন হরমোন। আমার যত হাসি, যত আনন্দ, যত স্বাদ, যত মজা, সবগুলি তৈরি করে আল্লাহর একটা সৃষ্টি, তার নাম হলো ডোপামিন হরমোন। ডোপামিন হরমোন যার নাই সে কোনোদিন হাসবে না। জাহান্নামের দারোগা কখনো হাসে না, মালেক, তার হাসি নেই। আপনার হাসি আছে, হাসির জন্য দায়ী কে তৈরি করে? কে? ডোপামিন হরমোনে হাসি তৈরি করে, আনন্দ তৈরি করে। আর দান করার সাথে সাথে ব্রেইনে ওই ডোপামিন হরমোন তৈরি হয়, এই জন্য আপনি হাসেন, আনন্দ করেন, ভালো লাগে। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীতে যে যত বড় দাতা সে তত বড় সুখী, তত বড় এন্টারটেইনমেন্ট, চিত্ত বিনোদন তার ভিতরে কাজ করে, তার রোগ ব্যাধি হয় না সকলে সহজে। কিছুদিন আগে আমি দেখলাম যে নবীজির একটা হাদিস, দাও মারদাকুম বিসাদাকা, রোগীদের চিকিৎসা করো দানের মাধ্যমে, সদকা দিয়ে সদকা দাও, চিকিৎসা হয়ে যাবে। একটা হাদিস। আরব জাহানের একজন মহিলা, উনি ইন্দোনেশিয়া থেকে একটা কাজের মেয়ে আনছেন, গৃহপরিচারিকা, বেতন টেতন ঠিক করে ফ্লাইট ভাড়া দিয়ে নিয়ে আসছেন। আনার পরে দেখা গেল তিন সপ্তাহ তার বাড়িতে সে কাজ করছে, কিন্তু ঘন ঘন বাথরুমে যায়, আর একবার গেলে বের হতে আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়, অনেকক্ষণ থাকে। তিন সপ্তাহ পরে ওই মুরব্বী মহিলা ওই মেয়েটাকে প্রশ্ন করলো যে আচ্ছা তোমাকে একটা জিজ্ঞাসা করি, তুমি এত ঘন ঘন বাথরুমে যাও কেন, আর গেলে এতক্ষণ কি করো? তখন সে মেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল যে মা, আমার একটা দুঃখ আছে। দুঃখটা হলো পেটের দায়ে চাকরি করতে এসেছি, কিন্তু আসলে আমার কোলে এক মাসের একটা শিশু আছে, ওই শিশুকে রেখে আসছি তো, তো শিশুর যে রিজিকটা আমার দেহে আসে, আমার তো এখন আর ফিডিং নেই, তাকে তো আমি দুধ খাওয়াতে পারি না, তো এগুলো তো ভিতরে ইনফেকশন তৈরি করে, এগুলি ফেলার জন্য আমি বারবার বাথরুমে যাই, ফেলতে সময় লাগে, এই জন্য ওখানে সময় দিতে হয়। তখন ওই মুরব্বী মেয়ে মহিলাটা দয়া করলো যে একটা শিশুকে এভাবে আমি কষ্ট দিচ্ছি, তার মাকে কষ্ট দিচ্ছি আমার একটু সুখের জন্য। উনি খুব ক্যান্সারের রোগী, একদম লাস্ট পর্যায়ের ক্যান্সার ওই মহিলা যিনি আনছেন ওই মেয়েকে, তার জীবনের আশা নাই। ভাবলাম আমি তো এমনিই মৃত্যুপথ যাত্রী, থাক এই মেয়েটাকে আমি আর কষ্ট দেব না। সে বলল আমি তোমাকে দু বছরের বেতন দিয়ে দিচ্ছি আর ফ্লাইট ভাড়া দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। শিশুকে দু বছর দুধ পান করাতে হয়, আল্লাহর হুকুম, সূরা আল বাকারা দুশো তেত্রিশ নম্বর আয়াত। দুই বছর দুধ পান করাতে হবে, দুধ পান করাও, পরে আমি বেঁচে থাকলে, তুমি বেঁচে থাকলে, যদি আমার সামর্থ্য থাকে তোমাকে আনবো, আপাতত আর আমি তোমাকে এই নিষ্ঠুর অমানবিক পরিশ্রম তোমাকে দিয়ে আমি করাতে চাই না। তিনি তাকে দু বছরের বেতন দিয়ে, ফুল বেতন দিয়ে টিকিট কাটিয়ে পার করে দিলেন। ওনার যে ক্যান্সার, ভয়াবহ ক্যান্সার, যেটা নিরাময়ের কোনো ঔষধ পৃথিবীর কারো কাছে নাই, তো এটা প্রতি সপ্তাহে এক্সামিন হয়, টেস্ট হয় কি অবস্থায় আছে। এই ঘটনার পরের দিন উনি, ওনার টেস্টের দিন ছিল, উনি ক্যান্সার টেস্ট করলেন, রিপোর্ট দিল কি ক্যান্সার নাই। আরে ক্যান্সার নাই, এটা আবার কেমন কথা? উনিও বিশ্বাস করেন নাই, হয়তো ভুল হয়েছে, মিস্টেক, প্রিন্টিং মিস্টেক বা কিছু একটা। আবার দিল, আরো ভালো করে দেখে শুনে আবারও রিপোর্ট দিল, না ক্যান্সার নাই। পরে ওনার গৃহ চিকিৎসককে দেখালো, দূর এটা এটা একটা কথা হলো, ক্যান্সার না, ক্যান্সার আবার ভালো হওয়ার মতো রোগ, ওরা ভুল করছে, ওরা দুর্নীতি করছে, আপনার রিপোর্ট ঠিক দিচ্ছে না। আবার দিল, আবারও রিপোর্ট ক্যান্সার নাই। পাঁচ সাত বারের পরে ওই যারা টেস্ট করে ওরা বললো ভাই আমরা আর পারবো না, আপনার আপনি কি করেন করেন। ওনার জীবনে কোনোদিন ক্যান্সার ছিল না, ক্যান্সার নাইও ওনার শরীরে, আমরা ক্যান্সার দিব কোত্থেকে ওনাকে? ক্যান্সার নাই যার দেহে, তারে ক্যান্সার আছে বলে আমরা বলবো কেমন? পরে তো উনি আরো নিশ্চিত হয়ে এক্সামিন করে দেখলেন যে ঠিকই একেবারে ক্যান্সারের কিছুই নেই।
পরে ওনাকে ইন্টারভিউ নিলেন যে আপনি কি করলেন, আপনি কি করেছেন, কিভাবে আপনার ক্যান্সার গেল? আমি তো কিছু খাই নাই, কোনো ওষুধ তো খাই নাই, তো কি করেছেন? তো চিন্তা করে বললো যে একটা একটা কাজ অবশ্যই আমি করেছি, আমার একটা কাজের মেয়ে ছিল, এই এই ঘটনা, তো আমি একটু দয়া করে তাকে দু বছরের বেতন দিয়ে সদাকা দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি। তখন ডাক্তার হেসে বললেন, ইসলামী ডাক্তার, হ্যাঁ বোন, এইটাই তোমার সেই ক্যান্সারের ঔষধ। আল্লাহ আকবার। দাউ মারদাকুম বিসাদাকা, নবীজি বলেছেন সদাকা দিয়ে রোগীদের চিকিৎসা করো, কারণ সদাকা দেওয়ার সাথে সাথে রোগীর ব্রেইন থেকে ডোপামিন হরমোন আসে, রোগীর গোটা সদাকা দানকারী রোগীর গোটা দেহের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধকারী যে বাহিনী, শত শত কোটি হোয়াইট সেল আছে, এগুলি এমন শক্তি পায়, এগুলি তখন রোগ জীবাণু ক্যান্সারের বিশৃঙ্খল কোষকলাকে ধ্বংস করে শরীরকে একেবারে সুস্থ করে দেয়। আল্লাহ আল্লাহ আকবার। আমার ওই আইপ্যাডের মধ্যে ওই দৃশ্যটা দেখানো আছে, কিভাবে সাদাকা দিলে, দান করলে ইমিউন সিস্টেম, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহর হুকুমে, আল্লাহর সাথে রিলেশন হওয়ার কারণে, আল্লাহর সন্তুষ্টির ভাব আসার কারণে দেহের গোটা সৈন্যবাহিনী এমন শক্তিশালী হয়, উজ্জীবিত হয় যে যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু এরা মেরে ফেলে ওই সময়, এদের সামনে কেউ টিকতে পারে না। ওই মহিলার দেহে ওইটা ঘটছিল। এইভাবে হাজারো উপকার আছে। এটা তো শুধু দুনিয়ার একটা সাইড।